এগুলো লোহা উঠাইতেছি রাস্তার পাশ থেকে গ্যারেজ ওয়ার্কশপ এখান থেকে ডেইলি তিরিশ কেজি বৃষ্টি হলে আর বৃষ্টি না হলে চল্লিশ পঞ্চাশ হ্যাঁ বৃষ্টি হলে একটু কম তো তিরিশ কেজি আছে ওই যে আরেকটা আনতেছি ব্যাগ প্রতি কেজি পুরাতন লোহা আপনি কত করে বেচেন এইটা সবাই বিক্রি করেন চল্লিশ টাকা এখন আগে বিক্রি করছিলাম পঞ্চাশ টাকা তাহলে কত আয় হয় মাস ডেলি তিরিশ কেজি হইলে বারোশো টাকা এই যে এখানে এইগুলো এই কতগুলো আর এগুলো বিশ কেজির মতো হবে আর দশ কেজি বিক্রি করছি সকালে আমি একটু বেশি পাই আর কি আমার এই ম্যাগনেটটা অনেক শক্তিশালী মোটামুটি ভালোই পাই আমি আচ্ছা ম্যাগনেটটা কোথা থেকে সংগ্রহ করলেন এটা হচ্ছে মিরের সরাই থেকে মিরের সরাই থেকে এটা কিনছিলাম তিন হাজার পাঁচশো টাকা দিয়া এই ম্যাগনেটটা হ্যাঁ কত দিয়ে দিয়েছেন তিন হাজার পাঁচশো এই দশ এগারো বছর আগে দিয়েছেন এটা কত বছর তো যাবত এই ব্যবসাটা করেন আপনি এটা আমি সারা বাংলাদেশ করি এগারো বছর এগারো বছর ঢাকা চিটাং রাজশাহী টাঙ্গাইল নওগাঁ বিভিন্ন দেশ কুমিল্লা দাউদকান্দি মুন্সীগঞ্জ মাওয়া তো বন্দরের সাথে বানাইছে হেন কইরাছে সাথে বানাইছে হেন কাম এই কিছু আমি শুধু ফেরাক যেগুলো মানুষে পায়ে ফুটে গাড়ির ফুটে এবং অপচয় হয়ে এগুলো বালুর থাকে এগুলোই ম্যাগনেটটার সাহায্যে ধরে ধারণ ক্ষমতা আশি কেজি কেজি পারবে আমার নাম মোহাম্মদ মামুন শেখ এই আমি ফটিক লোক না ওখানে ভাড়া থাকি আমার দেশের বাড়ি খুলনা বাগের এক চট্টগ্রামে আছে অনেক লোকই আছে ও বন্ধের ওইদিকে বেশি আছে যেখানে লোয়া কাজ কারবার হয় আবুল খায়ের বিয়ে সারম ওখানে আমি আগে দশ বছর ওখানে করছি আবুল খায়ের বিয়ে সারমের সামনে আবুল খায়ের রুলিংয়ের সামনে স্টিলের সামনে কে সারম রয়্যাল গেট আছে তো ওখানেও করছি ছন্ন পাইছিলাম একবার আমার টাঙ্গাইল আট তিরিশ হাজার টাকা বেচি চেন হ্যাঁ চেন চেন সাদা একটা চেন বাইশ ক্যারেটের ওই এরকম পানির ভিতরে লম্বা হয়ে রয়েছে গলায় দিয়ে রাখছিলাম আর একজনের দাম বলছে এক হাজার টাকা তাকে দি নাই নিয়ে স্বর্ণকারের দোকানে গেছি বেসবেন না বান্দা দিবেন আমি বলছি বেসলে কত বান্দা দিলে কত বেসলে তিরিশ হাজার বান্দা দিলে তিরিশ হাজার বেসলে আট হাজার আমি কে তাহলে টাকা দেন এটাতে খালি তোর লো আর কিছুই ধরবে না অ্যালমোনিয়াম সিলভার কোনো কিছুই ধরে না তাহলে স্বর্ণটা কি পেলেন স্বর্ণটা এই যে রাস্তায় ফুলে রয়েছে আমি আমার চোখ তোর রাস্তার দিকেই কোনটা লোহা আছে কোনটা কি আছে কথা বুঝলেন না আপনি তো আর অত ভালো করবেন না আপনি তো হাইটে যাবেন সোজা আমি তো আমার কর্মটাই রাস্তায় মানে আমি আসি তো তিন দিন পরে পরে মহামনি এখন গেলে এক ঘন্টা দশ কেজি উঠাতে পারবো এটা আমি তেরো বছর করি এই ব্যবসা করে কত টাকা কামানো সম্ভব মাসে মাসে ষাট হাজার আপনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করেন এভারেস্ট এ বে শুকনার দিনে বেশি পাওয়া যায় সেটির কেমন